সাপের মাথা বেরিয়ে এসেছে, খোঁচা মেরেছে, তার ফলে এই জায়গাটা ইনজুরি হয়ে গেছে।
হাত চালান দিয়ে দেখা হয়েছে সাপটা আছে কিনা।
ফরেস্ট ডিপার্টমেন্ট যদি এখানে বদমাইশি করে তাহলে কার কি করার আছে? সাপ উদ্ধার করা বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করার আগে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। মির্জা আরিফ নামটা শোনা শোনা লাগছে, হ্যাঁ অনেকেই চেনেন। আমাকে আপনারা যতটা চেনেন হয়তো আমার থেকে অনেক বেশি পরিমাণে মানুষ আরও চেনে মির্জা আরিফ সাহেবকে। মির্জা আরিফ এমন একজনের নাম গোটা ভারতবর্ষের মানুষ চেনে, গোটা ভারতবর্ষের যত সাপ উদ্ধারকারীরা রয়েছে তাদের মধ্যে একজন অন্যতম বিশিষ্ট সাপ উদ্ধারকারী। হ্যাঁ, তার আজকে আমার মতনই একটা ঘটনা ঘটেছে। আমার মতন কেন বলছি, যারা আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন, যারা হয়তো জানেন না যে আমার সাথে কি ঘটেছে, তারা এখন আই বাটনটা ক্লিক করুন। দেখুন উপরে আই বাটনটা ক্লিক করলে ওখান থেকেই আমার ঘটনাটা আপনারা জানতে পেরে যাবেন। সেই ঘটনার মধ্যে যাচ্ছি না, ছোট করে বলছি, আমি জেল খেটেছি কুড়ি দিন। মির্জা আরিফকেও লাস্ট তেইশে মার্চ দু হাজার চব্বিশ অ্যারেস্ট করে, সাথে দুখানা মনোক্লেট কোবরা পাওয়া গেছে। দুখানা মনোক্লেট কোবরা, যেটাকে আপনারা বাংলায় কেউটে সাপ বলেন, কেউটে সাপ সহ উদ্ধার করেছে Bhadrak forest ranger, Bhadrak range office থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন এসছি বাড়ি থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে। জায়গাটার নাম একটু বলুন দাদা, চলে আসুন। এই দাদা আমাকে ফোন করে ডেকেছেন, আপনার নামটা আগে বলে নিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে নীতিশ টিকাদার, আর বাড়ি এটা হচ্ছে বগুলা পূর্বপাড়া, হাঁসখালি থানা।
নীতিশ টিকাদার। এই ঠিকানাটা বগুলা পূর্বপাড়া, হাঁসখালি থানা।
হ্যাঁ,
আচ্ছা, হাঁসখালি থানা, এটা নদিয়া জেলার মধ্যেই পড়ছে, কিন্তু বেথুয়া ডহরি থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে বাইকে করে চলে এসেছি। কি লাভ আছে? কোনো লাভ নেই বন্ধুরা, কোনো লাভ নেই এখানে। অর্থনৈতিক যদি লাভ আপনারা মনে করেন যে বিরাট কিছু লাভ রয়েছে আমাদের, কোনো লাভ নেই। লাভ এটুকুনি, আমরা পর্যাবরণকে সংরক্ষণ করছি, এনভায়রনমেন্টকে সংরক্ষণ করছি, পরিবেশকে বিগড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করছি। হ্যাঁ, এর জন্যই আমাদেরকে মাসুল গুনতে হচ্ছে। কি কাউকে কুড়ি দিন জেল খাটতে হচ্ছে, কাউকে চার দিন জেল খাটতে হচ্ছে। মির্জা আরিফ সাহেব তিন দিন জেল খেটেছিলেন, তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশে মার্চ, গত ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে উনার বেল হয়ে গেছেন। তাহলে কি বন্ধুরা সাপ উদ্ধার করা বন্ধ করে দিতে হবে? তাহলে কি বন্ধুরা সাপকে দেখলেই মেরে ফেলতে হবে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে, উত্তর দেবেন আপনারা। অন্ধকার হয়ে আসছে, চলুন উদ্ধার কার্যটা আগে শুরু করে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে। চলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা জাল রয়েছে, এই জালের মধ্যে সাপটা আটকে গেছে এবং এই তো সাপের মাথা বেরিয়ে এসেছে।
আরে আমি গেছি দেখিয়েছি, ওনার পিছন রয়েছি তো।
হুম, ধরেছি।
এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে জাল সহ সাপটা আমরা উদ্ধার করছি। সাপটা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। একটা ব্লেড টাইপের কিছু দিন তো, ব্লেড ব্লেড কেচি ব্লেড দিন, ব্লেডেই সুবিধা হবে।
হ্যাঁ,
তিন দিন হয়েছে তাই তো?
এটা আজকে সকালবেলা ধরা, মানে জালে বেঁধেছে।
আজকে সকালেই জালে আটকেছে।
আজকে সকালে জালে আটকেছে।
আজকে সকালেই জালে আটকেছে বলছে।
শুক্রবারে দেখা গেছে, শুক্রবারে জাল পেতে রাখা হয়েছে।
আজকে সকালে জালে আটকেছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমাকে ফোন করেছেন দাদা গত শুক্রবার, মানে প্রায় আজ থেকে তিন চার দিন আগে।
তিন দিন হয়ে গেল, আজকে রবিবার।
হ্যাঁ, কিন্তু তারপর দেখার পর আমার বাড়ি থেকে যেহেতু ডিস্টেন্স অনেকটাই, আমার আসা সম্ভব হয়ে ওঠেনি। আমি বলেছিলাম জাল আটকে দিতে, যে যদি কোনোভাবে ধরা পড়ে যায় তাহলে আমাদের উদ্ধার কার্যটা সহজ হয়, কারণ বুঝতেই পারছেন পঞ্চান্ন কিলোমিটার আস্তে আস্তে অনেক সময় সাপ পালিয়ে যেতে পারে। তো যাই হোক, যে প্ল্যানটা আমি বলেছিলাম সেই প্ল্যানটাতেই সাপটা আটকা পড়ে যায় এবং অবশেষে আমরা আসতে বাধ্য হই, যেহেতু সাপটাকে যদি এখন জাল থেকে কেটে না বার করা হয় তাহলে কিন্তু সাপটা মারা যাবে। তাহলে বন্ধুরা, আপনাদেরকে যে প্রশ্নটা আমরা করছিলাম, এই যে সাপটার প্রাণ বাঁচানোর জন্য পঞ্চান্ন কিলোমিটার দূর থেকে আমি আর বিষ্ণু আজকে চলে এসেছি এই বগুলাতে। তাহলে এই রকমই মির্জা আরিফ ভাইও গোটা ভারতবর্ষব্যাপী ছুটে বেড়ান, গোটা ভারতবর্ষের বড় বড় কিংকোবরা থেকে শুরু করে কুমির সমস্ত কিছু উদ্ধার করেন মির্জা আরিফ সাহেব। তার চ্যানেলটা আজকে দেখাও যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, জানি না ওনার চ্যানেলটা আজকে ডিলিট হয়ে গেছে কিনা। Mirza Md Arif, উড়িষ্যার ভদ্রকের, তার চ্যানেল আপনারা সার্চ করে দেখতে পারেন, তিরিশ লাখের উপর সাবস্ক্রাইবার উনার, কিন্তু এখন চ্যানেল দেখতে পাচ্ছি না। জানি না চ্যানেলটাকে পুরোপুরি ডিলিট করে দিয়েছে নাকি টেম্পোরারিলি কিছু করা হয়েছে, সেটা কিন্তু জানি না। কিন্তু যেটাই করা হয়ে থাকুক, ভীষণ দুর্ভাগ্যজনক।
চলো আগে ছাড়তে হবে।
হুকটা দিয়ে ধরতে হবে। হুকটা কোথায়? এরা হুম, জল ঢুকে গেছে, অবস্থা খারাপ নাকি?
ক্ষত হয়ে গেছে মনে হয়, মাথাটা ভালো করে দেখো, ওর প্রচন্ড প্রবলেম,
হুম, আচ্ছা, এখানে কি এখানে কি আছে আর জাল?
ক্ষত হয়ে গেছে। না মনে হচ্ছে তো না,
থাকতেও পারে, দেখো।
নেই, নেই জাল নেই, তবে এর ইনজুরি হয়েছে, কিছু একটা ইনজুরি হয়েছে।
না এইখানে ফুটো হয়ে গেছে। ট্রিটমেন্ট
ওর আশে বেঁধে গেছে তো,
এইখানে হয়েছে, এইখানে হয়েছে, প্লাস
হুম
আশে বেঁধে গেছে, ইনজুরি হয়েছে।
এই দেখো,
হুম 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 ক্যামেরাটা একটু নিয়ে আসো দাদা।
বুঝতে পারছো?
একটু ক্লোজ করে দেখাও। এই যে টিপলে এই জায়গাটা দেখো জল বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা ইনজুরি হয়েছে। এই যে এই জায়গাটা দেখো, এখানটাতেও ইনজুরি রয়েছে।
এটা মনে হচ্ছে কামড়
কিছু দিয়ে খোঁচা টোচা হয়তো কেউ মেরেছে, কেউ খোঁচা মেরেছে এবং তার ফলে এই জায়গাটা ইনজুরি হয়ে গেছে।
ফুটো হয়ে আছে। অনেকদিন আগের এটা, এটা অনেকদিন আগে।
হয়তো আগে কোথাও দেখা গেছিলো, সেই সময় হয়তো কেউ মারতে গেছে এবং ইনজুরি হয়ে গেছে। তো বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, বন্ধুরা যখন সাপ দেখতে পাবেন মারবেন না দয়া করে। এরা কিন্তু অকারণে অ্যাটাক করে না। মানুষ অকারণে অ্যাটাক করে বন্ধুরা, কিন্তু এরা কিন্তু অকারণে অ্যাটাক করে না। হ্যাঁ, অবশ্যই বিষধর, তবে মানুষের থেকে কম বিষধর বন্ধুরা। সাপটাকে এখন আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই।
এই আর সাপ আছে নাকি একটু হাত চালান দিয়ে দেখবো। হাত চালান দিয়ে দেখা হয়েছে, হাত চালান দিয়ে দেখা হয়েছে সাপটা আছে কিনা।
এই যে আসো এদিকে দেখো, কে হাত চালান দিয়েছিল?
আমার স্ত্রী, ওর মা।
আচ্ছা, আপনি হাত চালানো দিতে পারেন?
হ্যাঁ, আবার হাত হাত চালিয়ে দেখবো আর আছে কিনা।
আচ্ছা বন্ধুরা, এই যে আপনারা এখন নিজের চোখে দেখতে পাচ্ছেন, এই কাকু বয়স্ক মানুষ, ইনি বলছেন যে হাত চালান দেওয়ার কথা। আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়াই এই কারণে যাতে মানুষ অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসতে পারে, মানুষ কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। হাত চালান দিয়ে সাপ, মানুষ, ব্যাঙ আপনি কিচ্ছু ধরতে পারবেন না। হাত চালানের সাথে সাইন্টিফিক কোনো লজিক নেই, তাই এগুলো মানুষের হ্যাঁ আন্দাজ বলতে পারেন। মানুষ যারা অনেকেই দেখে থাকবেন আপনাদের গ্রামের দিকে যারা থাকেন, গ্রামের দিকের দর্শক বন্ধুরা হয়তো আমার কথাটার সাথে মিল খুঁজে পাবেন। আপনারা দেখতে পাবেন যে গ্রামের দিকে এরকম অনেক মানুষ রয়েছেন যারা কি করে হাত চালান দেয়, বিভিন্ন রকম মন্ত্রফন্ত্র পড়েন এবং বলে দেয় যে সাপ এই দিকে আছে বা সাপ ওই দিকে আছে বা সাপ নেই বা অমুক সাপ আছে বিষধর বা অমুক সাপ আছে নির্বিষ, এই রকম ধরনের অনেক কিছু অ্যাজাম্পশন করেন। বন্ধুরা, এটা টোটালটাই কাল্পনিক, এটা টোটালটাই কল্পনা, এটা মানুষ জাস্ট একটা কল্পনা করে নেয়। সাপ আছে কি নেই সেটা আমিও বলতে পারবো না, আপনারাও বলতে পারবে না, কেউ বলতে পারবে না। হ্যাঁ, অনেকে কল্পনা করে নিতে পারেন এই হাত চালানটার সাথে জাস্ট একটা অ্যাজাম্পশন যে হ্যাঁ হয়তো ওই দিকে যেতে পারে, এটা কিন্তু তার নিজস্ব অ্যাজাম্পশন, এর সাথে সাইন্টিফিক কোনো লজিক নেই। তাই বন্ধুরা কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন।
আরে আমি ফোনাত আমার আমার আর আমি কাছে গেলি পরে আমারই ধ্বংস করে দিত।
শুক্রবারে দুপুরবেলা ঢুকেছে, তখন লিটন ওরা বলছে তো ওকে কি মা দাঁড়া সব, আমি বলছি দাঁড়া।
অনেকে বলছেন যে বেজিতেও আঘাত করতে পারে, তবে সাপটার বেজিতে কিন্তু আঘাত করেনি। কারণ হচ্ছে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, বেজিতে যখনই সাপকে অ্যাটাক করে ও শুধুমাত্র মুখে অ্যাটাক করে, ও শুধুমাত্র মুখে অ্যাটাক করে, মুখটাকে ক্ষতবিক্ষত করে শেষ করে দেয়, আর গোটা বডি একদম সুন্দর ঠিক থাকবে, কিন্তু জাস্ট মাথা। সাপের জীবন ছোট্ট জীবন, এদের মাথা খুব সামান্য ছোট্ট মাথা হয়, মাথাটা শেষ করে দিলেই গোটা বডি ঠিক থাকবে, কিন্তু সাপটা মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা একটা সাপ উদ্ধার করলাম। এখন দেখুন আমরা একটা অচেনা জায়গায় এলাম, অচেনা জায়গা থেকে সাপটা উদ্ধার করলাম। এখন অন্ধকারও হয়ে আসছে, তাহলে এইখানে সাপ রিলিজ করা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখন আমাকে অনেকটা রাস্তায় যেতে হবে। এই টাইমে যদি এখন ফরেস্ট ডিপার্টমেন্ট আমাকে অ্যারেস্ট করে নেয় তাহলে কি করা যাবে? আপনারা উত্তর দেবেন, মানে সাপ উদ্ধার করা কি উচিত নাকি সাপ উদ্ধার বন্ধ করে দেওয়া উচিত?
এবং জীবিত না মেরে
যে যেখানে দেখবেন সাপকে পিটিয়ে মেরে ফেলবেন, এটাই কি করা উচিত?
তাকে।
আপনারা উত্তর দেবেন বন্ধুরা, আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। কমেন্ট করে এখনই আপনি কমেন্ট করে জানান আপনার মতামত।
বন্ধুরা, স্থানীয় একটা রোড সাইড একটা জায়গাতেই চলে এলাম, কারণ কি পঞ্চান্ন কিলোমিটার দূরে বেথুয়াডহরি জঙ্গলে ছাড়াটা পসিবল না। পসিবল না বলাটা ভুল, সাপের জন্য ক্ষতিকর, কারণ পঞ্চান্ন কিলোমিটার দূরের হ্যাবিট্যাট এ খাপ নাও খাওয়াতে পারে। তাই রোড সাইডেই এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, একটা ফাঁকা জঙ্গল জাতীয় এখানে মনে হচ্ছে, তাই সাপটাকে এখানে আমরা ছেড়ে দিচ্ছি। ছাড়তে ছাড়তে আবারও বলবো, মির্জা আরিফ স্যারের সাথে যেটা হয়েছে ভীষণ দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। কারণ কি, যারা জেলে গেছে তারা তার মর্মটা বোঝে, কতটা যন্ত্রণাদায়ক এক একটা রাত সেখানে কাটানো, তাও আবার কি অকারণে বিনা দোষে। মির্জা আরিফ স্যারের সাথে কি হয়েছে, দুখানা মনোক্লেট কোবরা পাওয়া গেছে, দুটো কেউটে সাপ পাওয়া গেছে। আরে দাদা, যারা সাপ উদ্ধার করে তাদের কাছ থেকেই তো সাপ পাওয়া যাবে। এই যে সাপটা এখন আমি রোডে করে আনছি, আমি তো এটাকে উড়ে উড়ে নিয়ে আসতে পারবো না, অন রোডই আমাকে আনতে হবে। এবার কেউ যদি বদমাইশি করে, ফরেস্ট ডিপার্টমেন্ট যদি এখানে বদমাইশি করে, তাহলে কার কি করার আছে? খুব দুঃখের ঘটনা যে ফরেস্ট ডিপার্টমেন্ট এই সমস্ত রেস্কিউয়ারদের সাথ দিচ্ছে না। আজকে যদি সবাই যদি একসাথে কাজ করা যেত তাহলে হয়তো পুরো ব্যাপারটাই অন্যরকম হতো, পৃথিবীটা আরও, আমাদের এনভায়রনমেন্টটা আরও বেশি আমরা খুব ভালোভাবে কাজ করতে পারতাম। কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কোনো শত্রুতা আমাদের নেই, আমরা এখানে সবাই চাই যে একসাথে পরিবেশটাকে ঠিক রাখতে, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথেই আমরা কাজ করতে চাই। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের দেখতে পাচ্ছেন কিভাবে রেস্কিউয়ারদের সাথে বিদ্বেষমূলক একটা আচরণ করছে, এটা একটা অন্যায় কাজ করছে। বন্ধুরা, সোজা কথায় বলতে গেলে ফরেস্ট ডিপার্টমেন্ট এখন রেস্কিউয়ারদের সাথে কি কর্মসূচি নিয়েছে না জেল ভরো কর্মসূচি। হ্যাঁ, জেলে ভরতে শুরু করে দিয়েছে। যারাই সাপ উদ্ধার করছে, যারা মানুষকে বাঁচাচ্ছে, সাপকে বাঁচাচ্ছে, পরিবেশকে বাঁচাচ্ছে, তাদের কপালে জুটছে কি জেলের ভাত। খুব দুঃখজনক। আপনারা বলবেন এটা ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। দেখা হচ্ছে বন্ধুদের সাথে নতুন কোনো ভিডিওতে। যারা প্রথমবার আজকের এই ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন বন্ধুরা। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।